আপনারা অনুরোধ করি আমরা যারা আসুন আপনারা একটু বারোই যোগ বারোই যোগ, আমরা এখানে কেউ থাকতাম না, বারোই যোগ আপনারা না, এইটা কি বারোই গেল ভালো হয়, আপনারা সব বলতে কি বারোই যোগ। দেখি আমরা কটাই বাইরে দড়ি দড়ি আনো, এই দড়িও ভালো না এখন।
আসসালামু আলাইকুম। উপস্থিত যুব সমাজ, বিশেষ করে আমরা এই তিন গ্রামের প্রবীণ মুরব্বী হল আপনার সামনে বোন, আমরা এতে গভীরভাবে আনন্দিত। আমরা ঈদুল ফিতরের এই আনন্দ উপভোগ করার জন্য, আমরা এই আনন্দ করার জন্য আমরা নিরলস কাজ করে আজকের এই আনন্দ প্রয়োজন আয়োজন করেছি। এবং আপনারা ইতিমধ্যে দেখতেছেন আপনাদের প্রধান আকর্ষণ সিলেটের জনপ্রিয় নাট্যকার। আমরা অতি দুইটা প্রোগ্রাম আছিল, এরপরও আমরা মিস করে দক্ষিণ সুরমা প্রোগ্রামে শুনে উনি দক্ষিণ সুরমার কৃতি সন্তান আপনারা সবাই ছিলেন, আমি পরিচয় দেওয়ার কিছু নাই। এরপরও অনুষ্ঠানের সাথে দুই একটা কথা কইলাম। আমরা অতি মুখ শাহেদ মুশারফ ভাই, আপনারা অবশ্যই আনন্দ দিবা। আর আমি ঈদুল ফিতরের আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার আমাদের যা মুরব্বী আছেন সবরে আমরা যুব সমাজের পক্ষ থাকিয়া আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এখন আপনাদের সাথে পরিচিত হবেন আমাদের জনপ্রিয় নাট্যকার, আপনারা আমার পরিচিত শাহেদ মুশারফ ভাই। আচ্ছা, আরেকটা জিনিস না কইলে না, ইনো আমরা সব সবরে চিনি এবং আমরা অনুষ্ঠানের সাথে মনে কেউ নিবা না যুব সমাজের ভাইকে এবং আমরা লগন এবং ছোট বড় সবে আমরা স্টেজও কোনো ধরনের বিশৃঙ্খলা করতাম না। কটাই ভাই আপনারা আনন্দ দিবা, আমরা সহযোগিতা করতাম, দয়া করে আমরা করতাম। আমরা কটাই ভাই প্রয়োজন মনে করলে আমরা কইবা আমরা আইমু, কিন্তু আমরা এটা বিশৃঙ্খলা সৃষ্টি করতাম না, মনে করে কিছু নিবা না, আপনারা দয়া করে সঙ্গে আমি দিবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খাইস্তরাইল বারোখোলা মুসারগাঁও কর্তৃক আয়োজিত এই যুব সমাজের আজকের ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠানের হয়তো আগে আলোচনা হয়েছে, আলোচনা সভার বা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার মুরব্বিয়ান, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত যুব সমাজ, আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আসলে বিভিন্ন অনুষ্ঠানে আমি যাই, মায়া হইয়া মানুষ আমারে নেই। এমন একটা অনুষ্ঠান, এমন একটা সময় আপনারা আয়োজন করছেন, আমি এখানে উপস্থিত হইয়া নিজের গর্বিত মনে করলাম, গর্বিত মনে করলাম। এই ধরনের অনুষ্ঠান আমার জীবনের প্রথম। কারণ আমরা মুসলমান উপরে যে নির্যাতন চলে, আমার ভাই হলে প্রতিবাদী কিছু সঙ্গীত গাইছে, আমি ওনো বইয়া আমার মতলির করে বইয়া ফেলছি, আমার অত ভালো লাগছে। আজকে এই কমিটি যুব সমাজের মাধ্যমে আমি তারার সঙ্গ হইতাম পারছি বিদায় নিজের আসলে গর্ববোধ করলাম যে আমি আসলে একদম গর্বিত মানুষ। আপনারা শুনলে খুশি হইবা। জীবনে অনেক অনুষ্ঠান করছি যে দক্ষিণ সুরমাতেও হয় না। আনিলগঞ্জ একটা প্রোগ্রাম করছিলাম আজ থেকে পাঁচ বছর আগে, উপজেলার চেয়ারম্যান সাহেব নিছিলাম। আর দক্ষিণ সুরমা উপজেলার ভিতরে আটটা ইউনিয়নের ভিতরে এই হিসাবে দ্বিতীয়বার আমি আমার ভাই যাওয়ার বাদে আমি কইছি যে আর অনুষ্ঠান সব বাতিল, আবার এই দর্শক আপনারা আমি না দেখলে আমার এরা এরার হক আমারে দেখা আর আমার হক টাকাটা দেখা, আমার মনে মুরব্বী দেখা, ওই হিসাবে আমি আইছি। আমার আগে আপনারা দোয়া করতেন। যাই হোক, আমি আমার পরিচয় দিই। আমি মোহাম্মদ হটুমিয়া উঠে কোটাই গায়ের মানুষে কোটাই লাইছে, কোটাই দিলাম, এর লাগে আমার কিচ্ছু যায় আসে না। কোথায় আছে না আমি হল মারা যায় না, হুদ্দারে থাকে না। হলর কথা হলো আর হলর কথা অন্য না লাগাইলে আমরা দুই একটা মানুষের ভালো লাগে না। আটি আটি হওয়া হওয়া দুই একটা বেড়া যদি লাগাইতে পারি তাহলে আজকে সারিয়ে গেলাম, আর গরম গরম চা খাই নিলাম। হ্যাঁ, মনাইরে ডাক দিলাম, মনাই কিতা কয় বলে আর কোনটা নাই, বিচারকে তারিখ বলা এখনো হোকানো কিন্তু হাওয়াইছে না। এই যদি ও মন তাসি কিতা কয় বলে আর আত্মীয় না রে বাবা, মনে এই যখন যখন শুনিলাম এই একটা বিষয় আছে তাকে আমরা বাড়ি যেতাম। আইবার সময় সীতাইয়ে কই দিই না আমার লোকে না শুনলাম তোমার অনুষ্ঠান, বললাম দূর হইল চেয়ারম্যান মেম্বার ডাক্তার আয় রেখো কিলো যাইরাম আমার নাতিনের থাকলে ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান করবা। এখানে মাঝে আমরা যাইতাম, তারা কইতে দাদা না গেলে হইতো না, আমরা মই মুরব্বী হল উপস্থিত থাকবা। ও তখন চেয়ারম্যান সাহেব আইছে, এ হলো সেটা ইয়ে লাগলো যে মনে করছে আপনারা দাম চাল দিবা, বলছে এই তো না এই খালি টাইম থাকবা।
বুঝছেন নি? ও বেটিন সব থাকবা পর্দার আড়ালে, বুঝছেন? ও আর হইল গিয়া আপনার আমরা তো উঠাইরা কত দামে কত চাউল। এই যে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান পাইছি, লেখাপড়া একবারও নাই, আমার লেখাপড়া একবারও নাই। এদিন আমি বন্ধুর গিয়া রিক্সাটাই বাটে জিকাইলাম, বেটা আমি তো আম্বর খানা দিতাম, কোনবা দিতাম, আমারে দেখাইয়া দিলাইছো ও হার করো বা আটি আটি যাওয়ার বাদে হইবা ইলা, কিন্তু তুমি তো হোক না দিতে। বাদে চিন্তা করলাম লেখাপড়ার বড় দাম, বড় দাম, লেখাপড়া করছি না করে দেখলাম নি বেটা আবার কোনবা দিল ঘুরাইয়া। আজ যদি সাইনবোর্ড করে লিতাম পারতাম, সে তো দেখলাই দি আমার ঘুরাইতে পারলো না। লাগে কইলাম লেখাপড়া যেবা যারা করবা, লেখাপড়া যেবা যারা করবাই নাই নি, অবশ্যই লেখাপড়া খুব দরকার আছে। আমরা যারা করছি না দুই একজন আছে কপাল হুলা মাটি কাম করতে করতে মরা খোটাই, মাটি কাম করতে করতে মরা, বুঝছেন? একদিন গেছিলাম কি অফিস হৌডর খান দাওয়া কই আমার একটা চাকরি দে, জিকাইলাম গ্রাজুয়েশন করতো, আমি কইলাম না আমি তো আধা ঘন্টা আগে আইছি। ওই না বা গ্রাজুয়েট নি তুমি? আমি কইলাম রে ভূত আমি আধা ঘন্টা আগে আইছি রে ভূত, তোটা তো তিনবার কইলাম। বাদে আর একজন উঠিয়া কইলাম ভাইয়া আর আমি ফরাইয়া কৌটোর সামনে দি জিকাইছে লেখাপড়া কথা বলে একবারেও নাই। বলে তুমি ইনো আইছো কিতা লাগি? তুমি এক কাম করো, ওই যে তুমি আগে লেখাপড়া করছো না, স্কুল বাগা মারছিলে, এখন বন্ধ কাম করো। কই করি তো মাটি কাম করি কোনো মধ্যে চলি, বুঝছেন? এর লাগে আপনারা স্টুডেন্ট যারা আছো, কেন আমি শুনছি আমার ডাক দিয়ে কইছে লন্ডন থেকে, স্টুডেন্ট যারা আছো আপনারা লেখাপড়ার আর ছাড়বা না, বুঝছেন? আর লেখাপড়া করার লাগিয়া এখন কিন্তু সমাজও আপনার ঠিক আছে। এই যে আমরা মনে করো গাঁও মনে দেখেননি, আমরা সংস্থা একটা আছি, এলা বিভিন্ন জায়গা বড় বড় সংস্থা ওগুলো আছে, আমরা সভাপতি সেক্রেটারি হয়ে যায় ঢুকাইয়া এই যে খাইস্তরাই ওই যুব সমাজ ধরি আমরা মুরব্বী আওলা লইয়া যাবে, ও বাচ্চাটা লেখাপড়া করতে পারে না, আঁকতি তো না, আসে না মিশা আঁকতি তো না। কত বলে আমি পারলাম না রে, ও ঘরে দিলাইছি বাক্স, পারলাম না রে, ও ঘরে দিলাইছি মুখের বাজার দেখ না যে কুড়িরে দেখ না যে, এরা আমরা ভবিষ্যৎ। এরা যদি এরা যদি আমরা অন্ধকারে ফেলে এরা কি দেই নাই শেষ টাকা টাকা আর দেশ আফগানির কোনো জিও নাই, যারা লেখাপড়া নাই এই দেশ একবারে গেছে। আল্লাহ আমাদের ভাই যাই যেহেতু কেন সঙ্গীত চলে না, ছোট মোটো একটা সঙ্গীত করি। ওই আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, ইকো বাবা করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত। গর্ভে থুইয়া পিতা মরেছেন, মাতা মরেছেন শিশুকালে, আমি এতিমে নিখিলে ও। গর্ভে থইয়া পিতা মরেছেন, মাতা মরেছেন শিশুকালে, আমি এতিমে নিখিলে। আমার পিতাকে, আমার মাতাকে, আমার পিতাকে, আমার মাতাকে আমি করিতে পারিনি খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া থাকে ও। বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া থাকে। সেবিও পিতাকে, সেবিও মাতাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, তারা কাবার চাইতে বড় সম্পদ, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। মায়ের মুখেতে বাবার মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খায় রাব্বানা হো। মায়ের মুখেতে বাবার মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খায় রাব্বানা। বলে সালম সরকার সবারই দরকার, বলে সালম সরকার সবারই দরকার, পিতা মাতার নেক বরকত করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। ধন্যবাদ। আপনারা দোয়া করবো আমার লাগি, আমিও যেখানে থাকবো আপনারা লাগি দোয়া করবো। আবার ফান ফাতারে রাখুন ভাই। জি না আসুন দেখা, তারা আমার দেখা, আমিও তারা দেখি। ও আপনারা একটু তা বইয়া, আপনার মহিলা হল স্কুল ঘরের ভিতরে আপনারা একটু তা বইয়া যাবেন,
আপনার পুরুষ যারা আছেন এরা একটু ডাইনে বামে হয়ে গেলে মহিলা দেখতে পারবো। আপনারা একটু মহিলা ডাইনে বামে হয়ে যাবা। সামনটা একটু খালি করো, সামনটা খালি করো। স্কুলের ডাইনির ভিতরে মহিলা হল, মহিলা দেখার সুযোগ করে দোকা। আপনারা একটু সামনে থেকে হয়ে যাবে, ডাইনে বামে হয়ে যাবা, যথেষ্ট পরিমাণ জায়গা আছে।
আপনারা বই যাবেন। আমি আর একটা সঙ্গীত করবো, আমার বাবা বললে যেহেতু পাইছি, আপনারা বই যাবেন। পাইয়া কি দাঁড়াইলাম ঘুমের ঘরে সবনে। আমরা এই যে মুরব্বী হল আসুন, বিগত দিন আসলে আজকে আমরা মাঝে নাই, এই মুরব্বী হল আপনার, আমরা হইলাম বাগান, আর বাগানের ফুল প্রতিজন মুরব্বী, আমরা মুরব্বী হলের শ্রদ্ধা এবং সম্মান করতাম। পাইয়া কি দাঁড়াইলাম ঘুমের ঘরে সবনে।